তোলাবাজ শাহজাহান, কুপন দিয়ে তোলা হচ্ছে টাকা। কুপনে রয়েছে অশোক স্তম্ভ, প্রোপাইটার হিসেবে রয়েছে শাহজাহানের নাম। ভীত সন্ত্রস্ত সন্দেশখালীর ব্যবসায়ীরা।
তোলাবাজ শাহজাহান, তিনি এখনো সন্দেশখালীর বেতাজ বাদশাহ। প্রায় 1.5 মাস গ্রেপ্তারি এড়িয়ে চালাচ্ছেন সাম্রাজ্য। কিভাবে চলছে শাহজাহানের সমান্তরাল অর্থনীতি? শুধু তাই নয়, যে কুপনের সাহায্যে তোলা হচ্ছে টাকা, সেই কুপনে রয়েছে অশোক স্তম্ভ, আর সেই অশোক স্তম্ভ ব্যবহার করেই সন্দেশখালী জুড়ে তোলা হচ্ছে টাকা। আতঙ্কিত ব্যবসায়ীরা। শাহজাহানের অবর্তমানে শাহজাহানের হয়ে কারা করছে এই তোলাবাজি? এক্সক্লুসিভ তথ্য সিএনের হাতে। সিএনের হাতে এসেছে সেই কুপনের ছবি, যে কুপন দিয়ে তোলা তোলে শাহজাহান। তাতে লেখা এসকেএস সরবেড়িয়া, যার প্রোপাইটার হিসেবে লেখা শাহজাহানের নাম। রাস্তার পাশে বসা দোকানগুলো থেকে প্রতিদিন তোলা তুলছে শাহজাহান বাহিনী। সিএনের গোপন ক্যামেরায় ধরা পড়ল সাংবাদিক ও এক ব্যবসায়ীর কথোপকথন, যেখানে ভীত সন্ত্রস্ত এক ব্যবসায়ী বলছে কিভাবে নিজেদের কষ্টের রোজগারের টাকায় ভাগ বসায় শাহজাহান।
কতজন দোকান দেয় এখানে?
এখানে এই সব ফলালা আছে, সবজি আসবে, সবজি আছে, এইসব দোকান
কতজন এখানে মোটামুটি?
তো কি আর আমরা ঘুরে যাচ্ছি। এবার আরো ওই সবজি বাইরে থেকে এসে বিক্রি করে চলে যায়, থাকে না।
যেটা শুনলাম আমরা, যেখান থেকে নাকি প্রত্যেক দিন 100-150 টাকা 200 টাকা করে কালেক্ট করা হয়।
হ্যাঁ,
এটা
আমাদের পার ডে 110 টাকা কালে, দোকান বন্ধ রাখলো।
110 টাকা করে নেয়। ও দোকান বন্ধ রাখলেও
হ্যাঁ, 110 টাকা দোকান বন্ধ রাখলেও ভাড়া। আমরা 110 টাকা দিচ্ছি, আমরা বলবো না যে 110 টাকা দিই না। ওই বাইরের দোকানগুলো ওইগুলো আগে 60 টাকা করে নিত, এখন কত করে নেয় আমরা?
বলো।
বাইরের দোকানগুলো 60 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা করে নিত। ও তো রেট বাড়িয়েছে কি বলেছিল রেট বাড়ানোর কথা, আর বাড়িয়ে।
সাংবাদিকের প্রশ্ন, কতজন দোকান দেয় এখানে? ব্যবসায়ীর উত্তর, ফলওয়ালা সবজিওয়ালারা দোকান দেয়, তবে ঠিক সংখ্যায় কত তা গুনে রাখা সম্ভব নয়। এরপর সাংবাদিক প্রশ্ন করেন, এখান থেকে নাকি প্রতিদিন টাকা তোলা হয়? ব্যবসায়ীর কাছ থেকে উত্তর আসে, আমাদের কাছ থেকে প্রতিদিন 110 টাকা করে তোলা হয়। সাংবাদিকের প্রশ্ন, দোকান বন্ধ রাখলেও কি সেই টাকা নেওয়া হয়? ব্যবসায়ী উত্তর দেন, হ্যাঁ, দোকান বন্ধ থাকলেও সেই টাকা তাদের দিতে হয়। এরপর সাংবাদিক প্রশ্ন করেন, বাইরের দোকানগুলো থেকে কত টাকা নেওয়া হয়? ব্যবসায়ী উত্তর দেন, বাইরের দোকানগুলো থেকে 60 টাকা করে নেওয়া হয়। রেট বাড়ানোর কথাও বলা হয়েছিল। কুপনে লেখা রয়েছে 100 টাকা, অথচ ব্যবসায়ীদের কথায় তোলা হচ্ছে 110 টাকা। তাহলে এই 10 টাকা যাচ্ছে কোথায়? কুপনে লেখা 50 টাকা, অথচ ব্যবসায়ীদের কথা মতো বাইরের দোকানগুলো থেকে তোলা হচ্ছে 60 টাকা। তাহলে এখানেও সেই 10 টাকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে কি যারা শাহজাহানের হয়ে টাকা তুলছে সেই মিডলম্যানদের জন্যই 10 টাকা? উঠছে প্রশ্ন। রাস্তায় দোকান দিয়ে কত টাকাই বা রোজগার হয়? মাথার ঘাম পায়ে ফেলা কষ্টার্জিত টাকা থেকে ছোটখাটো ব্যবসায়ীদের ভাগ দিতে হয় সন্দেশখালীর বেতাজ বাদশাকে। এদিকে 45 দিন অতিবাহিত হওয়ার পরও সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহান ধরা পড়েননি। শাহজাহানের ভয়ের সাম্রাজ্য এখনো বহাল তবিয়তে চলছে সন্দেশখালীতে। এ লজ্জা কার? যে তোলাবাজ শাহজাহান তোলাবাজি করেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তার, নাকি যে প্রশাসন তোলাবাজ শাহজাহানের সব অন্যায় চোখের সামনে দেখেও চোখ বন্ধ করে রেখেছে, প্রশ্রয় দিচ্ছে সেই প্রশাসনের? প্রশ্ন তুলছে সন্দেশখালী। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.